মহানন্দা রাবার ড্যাম বাংলাদেশের সবচেয়ে বড় ও দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা নদীর উপর নির্মিত একটি বাঁধ এবং দর্শনীয় স্থান। এটি দেশের পানিসম্পদ উন্নয়ন ও কৃষি সেচ ব্যবস্থায় একটি অনন্য উদ্যোগ। মহানন্দা নদীর রাবার ড্যাম প্রকল্পটি আধুনিক প্রযুক্তির সাহায্যে নির্মাণ করা হয়েছে, যা কৃষি, মৎস্যচাষ এবং বন্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বন্ধুরা, ঘটনার আজকের পর্বে বাংলাদেশের সর্ববৃহৎ রাবার ড্যাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। নির্মাণ ও উদ্দেশ্য। মহানন্দা রাবার ড্যাম প্রকল্পটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে নির্মিত হয়। এটি নির্মাণের কাজ শুরু হয় দু হাজার দশ সালে এবং দু হাজার চৌদ্দ সালে এটি উদ্বোধন করা হয়। রাবার ড্যামের মূল উদ্দেশ্য হল শুকনো মৌসুমে পানি ধরে রেখে কৃষি জমিতে সেচের ব্যবস্থা করা। পাশাপাশি এটি বর্ষার সময় অতিরিক্ত পানি নিঃসরণ করে বন্যা নিয়ন্ত্রণ করে। রাবার ড্যামের বৈশিষ্ট্য। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা রাবার ড্যামটি প্রায় তিনশো নব্বই মিটার দৈর্ঘ্য এবং চার দশমিক পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট। এটি হাওয়া বা পানি দিয়ে পূর্ণ করা যায়, ফলে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা সহজ হয়। এ ড্যামটি পুরোপুরি পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। কৃষিক্ষেত্রে ভূমিকা। মহানন্দা রাবার ড্যামের মাধ্যমে প্রায় আট হাজার সাতশো হেক্টর কৃষিজমি সেচ সুবিধার আওতায় এসেছে। শুকনো মৌসুমে কৃষকেরা ড্যামের সংরক্ষিত পানি ব্যবহার করে বিভিন্ন রবি শস্য, ধান, গম এবং শাকসবজি উৎপাদন করছেন। এটি কৃষিক্ষেত্রে একটি বিপ্লব সৃষ্টি করেছে এবং স্থানীয় কৃষকদের জীবনযাত্রার মান উন্নত করেছে। মৎস্যচাষে অবদান। রাবার ড্যামের কারণে মহানন্দা নদীর পানি প্রবাহ সারা বছর বজায় থাকে, যা মাছের প্রজনন ও বৃদ্ধি নিশ্চিত করেছে। এই এলাকায় মাছ চাষ বৃদ্ধি পেয়েছে এবং তা স্থানীয় বাজারের পাশাপাশি জাতীয় অর্থনীতিতে অবদান রাখছে। বন্যা নিয়ন্ত্রণ ও পরিবেশ রক্ষা। বর্ষার সময় রাবার ড্যাম অতিরিক্ত পানি সরিয়ে দিয়ে আশপাশের এলাকাকে বন্যার ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়া এটি নদীর তীর সংরক্ষণে সহায়তা করে, যা ভূমিক্ষয় রোধে কার্যকর। রাবার ড্যামের কারণে নদীর জীববৈচিত্র্য রক্ষায়ও ইতিবাচক প্রভাব পড়েছে। অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। মহানন্দা রাবার ড্যামের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হয়েছে। কৃষি উৎপাদন ও মৎস্য চাষ বৃদ্ধির ফলে স্থানীয় জনগণের আয়ের সুযোগ বৃদ্ধি পেয়েছে। এটি সরাসরি কৃষক ও মৎস্যজীবীদের জীবিকায়ন উন্নত করেছে।
চ্যালেঞ্জ। মহানন্দা রাবার ড্যামের কিছু চ্যালেঞ্জ রয়েছে। রাবারের কাঠামো নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ বা নদীর প্রবাহে কোনো অস্বাভাবিকতা দেখা দিলে ড্যামের কার্যকারিতা ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এসব সমস্যা মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। মহানন্দা রাবার ড্যাম চাঁপাইনবাবগঞ্জের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। এটি কৃষি, মৎস্য এবং বন্যা নিয়ন্ত্রণে অসামান্য অবদান রাখছে। এ প্রকল্পটি শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, পুরো দেশের পানি সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি মডেল হিসেবে কাজ করছে। সঠিক ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এটি আরও দীর্ঘস্থায়ী এবং কার্যকর হয়ে উঠবে।